আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ তথ্যটি নিজে জানবেন, অন্যকে জানাবেন। কারণ বর্তমান সময় কুয়েতে আমাদের বহু বাংলাদেশি ভাইদের সাথে একই ঘটনা ঘটছে। আমাদের সাথে বাংলাদেশ থেকে একজন যোগাযোগ করেছিল, তিনি যা বলেছে তা জানাবো আপনাদেরকে এবং আরও বেশ কিছু তথ্য থাকছে এই ভিডিওতে, যা থেকে আপনি নিজে উপকৃত হবেন এবং অন্য প্রবাসী ভাই বোনকে উপকৃত করতে হবে। কারণ বর্তমান এই পরিস্থিতি মোকাবেলায় আমরা একজন আরেকজনের জন্য এগিয়ে আসব। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশ থেকে এক ভাই যুক্ত হয়েছেন, তিনি তার ছোট ভাইকে কুয়েতে পাঠিয়েছিলেন একটি খাদেম ভিসা দিয়ে। এই খাদেম ভিসায় আসতে তার খরচ হয়েছে প্রায় 10 লক্ষ টাকার মতো। যদিও এই ব্যাপারটি বর্তমান সময়ে বাংলাদেশে অ্যাভেলেবেল, কুয়েতে আসতে 5 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে হচ্ছে, সেটা ভিন্ন একটা পার্ট। এই প্রবাসী ভাইয়ের সাথে কি ঘটেছে? এই প্রবাসী ভাই তার ছোট ভাইকে এত টাকা ঋণ করে পাঠানোর পর তার ভাই কুয়েতে আসে, তার আকামাও লাগে, তাকে তার কুয়েতি আকামা দেয়। এরপরে এই কুয়েতি তার ভাইয়ের আকামাটি কেটে দেয়। ভাইয়ের আকামাটি কেটে দেয় সে কিভাবে বুঝেছে? যখন এক সপ্তাহ তার ভাই তার সাথে যোগাযোগ করে না, মানে পরিবারের সদস্যদের সাথে তার কোনো যোগাযোগ নেই। এই যোগাযোগ না পাওয়ার পর অনেক চেষ্টা করে তিনি জানতে সক্ষম হন যে তার ভাই কুয়েতের চেকিংয়ে আটক হয়ে বর্তমান সফর জেলে রয়েছে, মানে তাকে দেশে পাঠানোর প্রসেসিং চলছে। তখন সে জিজ্ঞেস করে যে কী সমস্যা, কি হয়েছিল, বিভিন্ন লোকের মাধ্যমে চেষ্টা করে তার ভাইয়ের সাথে যোগাযোগ করে। তার ভাই তখন বলে যে যখন তার কাজে যাওয়ার সময় পুলিশ চেকিংয়ে ধরা পড়ে, সে তাকে যে চেক করছিল নিরাপত্তা বাহিনীর লোক আকামা দেয়। আকামা দেওয়ার পর তখন তাকে জানানো হয় যে তার আকামাটা কেটে দিয়েছে তার কুয়েতি এবং তার বিরুদ্ধে ইনহাসের অভিযোগের একটি মামলা টুকে দিয়েছে, আর সেই অভিযোগে তাকে আটক করা হয়েছে। বর্তমানে সে দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এই ভাইটির প্রশ্ন ছিল যে ভাই, আমি তো আমার ভাইকে বৈধভাবে কুয়েতে পাঠিয়েছি, আমার ভাই আকামাও পেয়েছে, সব কিছু ঠিকঠাক, তাহলে কুয়েতি কেন তার আকামাটা কেটে দিল এবং তার বিরুদ্ধে অভিযোগ করলো? এই সমস্যার সমাধান কি? আমি কি এই সমস্যার সমাধান পাবো, বা আমি কি দূতাবাসের সাথে যোগাযোগ করব, বা কার কাছে গেলে এই সমস্যাটির সমাধান হবে? আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে, সবাইকে বলবো আপনি আপনার অবস্থান থেকে মতামত লিখুন, এই সমস্যাটির সমাধান কোথায় গেলে পাবে এই ভাইটি, আমার জানা নেই। কারণ বর্তমান সময় কুয়েতে একই অভিযোগ বহু প্রবাসীর, বহু লোক একই ধরনের অভিযোগ করছেন কুয়েতের ভেতর থেকে, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে এবং বাংলাদেশ থেকে।
কুয়েতিরা নিজেদেরকে বাঁচানোর জন্য, কুয়েতিদের বিরুদ্ধে ভিসা বাণিজ্যের অভিযোগ রয়েছে, তার লাইসেন্স বাতিল হয়ে যাচ্ছে, তার মক্তব বন্ধ করে দেওয়া হচ্ছে। আর সেই এই অভিযোগ বা এই সকল ঝামেলা থেকে মুক্তি পেতে বাংলাদেশিদের আকামা কেটে দিচ্ছে। এখানে বাংলাদেশি অপশনটা কেন এসেছে? কারণ হচ্ছে যে এই খাদেম ভিসা নামক ফ্রি ভিসায় বাংলাদেশিরাই কুয়েতে আসে সর্বোচ্চ, যদিও অন্যান্য জাতীয়তারও রয়েছে, তবে সংখ্যায় অনেক কম। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ এটা। আমরা গতকাল একটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে কুয়েতের হিসেব অনুযায়ী প্রায় 8 লক্ষ খাদেম ভিসাধারী কুয়েতে বর্তমানে অবস্থান করছে, যার মধ্যে মেজরিটি কুয়েতিদের ঘরে কাজ করে, প্রায় অর্ধেকেরও কিছু কম বাইরে কাজ করে, যারা মূলত ফ্রি ভিসা নামক বিষয়ে অবস্থান করছে। বর্তমান কুয়েতের সরকার মূলত এই প্রবাসীদেরকে কুয়েত থেকে বিতাড়িত করার জন্য অভিযান অব্যাহত রেখেছে। আর এই পরিস্থিতিতে যে সকল কুয়েতির নামে অভিযোগ আসছে যে সে ভিসা বাণিজ্য করে বা তার শ্রমিক বাইরে ধরা খাচ্ছে পর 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 পর, তারা তাদেরকে বাঁচানোর জন্য এই সিদ্ধান্ত নিচ্ছে বা এই কাজটি করছে। আর এই সিদ্ধান্ত, এই কাজের প্রেক্ষিতে অজান্তেই একজন বাংলাদেশির স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। বিটি মাটি বিক্রি করা, সুদের উপরে নেওয়া টাকা, ঋণ করে নেওয়া টাকা সে উঠানোর আগেই তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে। আপনারা গত 6 মাসের কুয়েতের নিরাপত্তা বাহিনীর চেকিংয়ের যে তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা যদি চেক করে দেখেন, প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে যাদের বিরুদ্ধে ইনহাসের অভিযোগ রয়েছে কুয়েতি নাগরিকদের, মানে খাদেম ভিসাধারী। তাহলে এই খাদেম ভিসাধারীরা তো কুয়েতির অনুমতি নিয়ে কাজ করছে বা কুয়েতি তার আকামা লাগানোর জন্য তার কাছ থেকে টাকা নিচ্ছে, তাহলে সে কেন তার বিরুদ্ধে ইনহাসের অভিযোগ করছে? অথচ এই প্রবাসী জানতো না তার আকামা নেই, তার নামে অভিযোগ রয়েছে। আমরা জানি না বর্তমান কুয়েতে অবস্থান করছেন কত বাংলাদেশির ক্ষেত্রে একই ঘটনা ঘটে আছে, অথচ তিনি জানেন না, বা নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে তিনি একইভাবে আটক হবেন। সত্যি দুঃখজনক, সত্যি দুঃখজনক। কাজেই সবাইকে বলবো, খাদেম ভিসা নামক ফ্রি ভিসা আসার আগে অন্তত এ সকল ব্যাপারগুলো ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন, কারণ বর্তমান কুয়েতে খাদেম ভিসায় ফ্রিতে এসে কাজ করা খুবই সংকট, খুবই কঠিন বা কঠোর সরকারের পক্ষ থেকে। আপনার মতামত কমেন্টস করুন।